পাপা, শেষ পর্যন্ত তো নিতুকে পেয়ে গেলাম, এখন বিয়ের ব্যবস্থা করুন।
হ্যাঁ, ব্যবস্থা তো করবো, হ্যাঁ ঘরে ঢুকতে পারছ নাকি সেটাই দেখ।
এই, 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 wait, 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 wait. তুমি কি নিতুর মাকে বিয়ে করবা? তুমি তো তাহলে আমার বাবা না, তাহলে তো আমার শ্বশুর হবা।
আচ্ছা দেখ নিধুর মাকে ফেরত দেওয়া যায় নাকি।
আচ্ছা চলো দেখি কি করা যায়। আহা, এখানে কান্না করার কি আছে? নিতুকে যদি আমি না পাই পুরো পৃথিবী বরবাদ করে দেবো। আর তুমি যদি নিতুর মাকে বিয়ে করো, তুমি আমার আব্বা হবো না, তুমি আমার হবো শ্বশুর।
ভাই ভাই ওই যে যিশু ভাই, যিশু ভাই।
দেখি কই যিশু? আরে কি যিশুর মতো দেখা যায়? দূর বেড়া।
ই নিজেকে মনে হয় নিজে সজাগের মতো দেখা যায়। বাজেট কম বোঝো না।
নিজেকে কি শাহরুখ খান দাবি করো?
হ্যাঁ জিল্লু,
উম জিল্লু ফোটায় ছেলেটার বেতন জানো কয় মাস হলো? ছেলেটা সকালে পুবাই পুবাই কান্দা।
এই নিতু কই? নিতুকে আমার হাতে তুলে দে।
হ্যাঁ কি বলে
বোকা ছেলে, নিতুকে নিতে আসছে একাই।
हैं? ये क्या हो गया?
पार्टी बदल लिया साला।
এই টাকা দিয়ে তো গরু ছাগল কেনা যায়, এরা তো মানুষ।
এই কি বলে?
এই ওকে মেরে নিতুকে নিয়ে আয় যা।
हैं? ये क्या हो गया?
এই জিল্লু মাল দে। কে রে জিল্লু, মাল আগুন ধর না কে?
ভাই এগুলো তো মাল না, এগুলো তো পানি, আর মাল তো আগের পর্বেই শেষ হয়ে গেছে।
জিল্লু পুলিশ পুলিশ চালা।
এই জিল্লু মাল দে।
চলো শ্বশুর বাড়ি চলো।
নিতুরা নিয়ে আসি বাসায় রাখি দিছি, এখনো বিয়ে করি নাই।
আরে গর্ধব, জেলে কথা বলছি তোরে।
পাপা কিরে, পাপা কই? পাপা আর বিশ লাখ টাকা দিয়ে দাও তো।
বস, বিশ লাখ টাকার কথা বলো বস।
হুম, পকেটে নাই বিশ টাকা বিশ টাকা।
ওকে ধর, ফেলে নিয়ে যাবো। চল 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 চল, ধর, ধর।
পাপা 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 বাবা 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 বাবা।